আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা প্রফেশনাল আমল আপনাদের মাঝে শেয়ার করি। আগে বলে নেই, এটা কোনো হাদিস নয়, এটা একজন আল্লাহওয়ালার আমল এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। একদিন আমি হঠাৎ ফেসবুকে স্ক্রল করতে গিয়ে ওই দিন একটা ভিডিও আমার সামনে চলে আসে। আর সেদিন একজন আলেম একটা আমলের কথা বলছিলেন, যেটা তিনি অন্য আরেকজন আল্লাহওয়ালার কাছ থেকে জেনেছিলেন এবং শিখেছিলেন। আর আমি এই আমল নিয়ে এত সিরিয়াস হতাম না, কিন্তু ওনার কথাবার্তা শুনে কেন জানি মনে হলো একবার এর উপর আমল করেই দেখি না। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমি আমলটা করার পর এত দ্রুত ফল পেয়ে গেছি যা শুকরিয়া আদায় করে শেষ করতে পারতেছিলাম না, যে আমি কল্পনাও করতে পারিনি আমার দোয়া এভাবে কবুল হয়ে যাবে। আর সেজন্যই এই আমলটা শেয়ার না করে শান্তি পাচ্ছিলাম না। তো আজকে আমি আপনাদেরকে এই আমলটি শিখিয়ে দিব এবং বলে দিব। এই আমলটি হলো এশার নামাজের পর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়ার পর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং তারপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আখিরি মোনাজাতে আপনার যত প্রয়োজনীয় কথা প্রাণ খুলে আপনার রবকে বলুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি পবিত্র পাক পবিত্র অবস্থায় যদি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার বিশ্বাস এবং ইয়াকিনের সাথে যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহের মধ্যে ফল পেয়ে যাবেন। তো ভিডিওটি আমি শেষ করছি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।